সম্প্রতি দেখা গেছে ঢালিউড সুপারস্টার শাকিব খান একটি ভিডিও করছে। ভিডিওটি ছিল বীর ও বুবলির। যদিও এই ভিডিওটি শেয়ার করেছে বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে, আর ভিডিওটি করেছে শাকিব খান নিজে, যেখানে শাকিব বলছে তার ছেলেকে সুপারস্টার। আর এই মুহূর্তটা খুব দ্রুত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। ভক্তদের দারুণভাবে রিয়্যাক্ট করছে। অনেকেই বলছে ভিডিওটা যেন একেবারেই পারফেক্ট ফ্যামিলি মোমেন্ট। তো ভিউয়ার্স, আপনাদের এই ভিডিওটি কেমন লাগছে আমাদের জানাবেন, আর আমরা কিন্তু ভিডিওটি শেয়ার করে দিচ্ছি যাতে আপনারা আপনাদের মতামত আমাদের বলতে পারেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
This is superstar Shehzad Khan with his mom. God, yes, say yes.